আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমরা চেয়েছি যে আমাদের এই দুই পয়েন্ট এক শেষ করে দেবো, একদম এর চোদ্দ গোষ্ঠীদের উদ্ধার করে দেবো আজকে, ঠিক আছে? তো দুই পয়েন্ট এক শেষে আমরা আমাদের ইম্পর্টেন্ট অঙ্কগুলো করে ফেলেছি। জাস্ট একটা ইম্পর্টেন্ট অঙ্ক ছিল, ওইটা হচ্ছে তোমার সৃজনশীল আকারে, ওইটা আমি উঠাই দিছি এখানে। এটা আমি এটা অনেক বোর্ডে আসছে, তো এই অঙ্কটা উঠাই দিছি, এটা আসার মতো পরীক্ষাতে। সো এটা আজকে সলভ করবো, এটা সলভ করার মাঝ দিয়ে আমরা দুই পয়েন্ট এক শেষ করে দেবো, ঠিক আছে? দেখো প্রশ্ন কি বলছে, এ সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। একটা কথা, তোমরা যারা এর আগে ক্লাসগুলো করো নাই তারা অবশ্যই এখান থেকে সুন্দর করে বেরোয় গিয়ে দেখবা যে অনেক আমার আর তিনটা ক্লাস রয়েছে, আর ওই তিনটা ক্লাস দেখে আসবে, ঠিক আছে? তারপরে এটা করবা কন্টিনিউ, ওকে? খ নম্বর বলছে প্রমাণ করো যে এ ইন্টারসেকশন বি পূরক ইকুয়াল টু এ পূরক ইউনিয়ন বি পূরক, ঠিক আছে? অ্যান্ড গ নাম্বার সি সেটের উপাদান সংখ্যা টু এন এন হলে দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন সমর্থন করে। এই সবই এই সমস্ত অঙ্ক তোমাদেরকে আমি করিয়েছি, অ্যান্ড জাস্ট এটা হলো তোমাদেরকে আমি সৃজনশীল আকারে দিচ্ছি, এটা সলভ করবো, ঠিক আছে? তো বলছে যে এ সেটটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো দেখো যে এ সেটটা কোনটা, এ সেটটা কোনটা, এক্স এলিমেন্ট এন যেন দেখো দেওয়া আছে, দেখো তো এ সমান কি দেওয়া আছে, এ সমান। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা খেয়াল করো এখানে কি বলছে, এখানে বলছে যে এক্স এলিমেন্ট এন মানে এক্স এর উপাদান সংখ্যা এন যেন এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার থেকে মানে এক্স স্কোয়ার হবে আর পনেরো হচ্ছে পনেরো বড় হতে হবে, ঠিক আছে? এমন সংখ্যা এখানে দিতে হবে যে পনেরো বড় হবে, এবং এক্স কিউব এখানে এমন সংখ্যা দেবে যে দিতে হবে যে এর ছোট হবে, ঠিক আছে? তো আমরা সংখ্যাগুলো নেবো আমরা, দেখো তো আমরা মনে করি এক্স সমান ওয়ান, এক্স সমান টু সমান থ্রি ধরবো আমরা, ঠিক আছে? তো যদি এক্স সমান ওয়ান দেই, ওয়ান গুণ করলে ওয়ানই হচ্ছে, সমস্যা নাই। তো দুইটা দুই দুগুণে চার হচ্ছে, তার মানে কি পনেরো ছোট হচ্ছে। এমন সংখ্যা নেবো যে পনেরো বড় হতে হবে। তো তিন কত, তিন যদি নেই, তিন ধরো, তিন কত হয় দেখো, যদি এক্স সমান থ্রি ফোর তাহলে ধরো, তাহলে কি হয়, তাহলে যদি এ দাও এক্স স্কোয়ার দাও, এরকম পনেরো দাও এবং দাও এক্স কিউব দাও, এরকম দুইশো পঁচিশ দাও, ঠিক আছে? তো এক্স সমান থ্রি হলে কি হয় দেখো, যদি এক্স সমান থ্রি হয় সমান দাও, এক্স এর মান তো থ্রি দেবো, থ্রি স্কোয়ার দাও, এরকম দাও পনেরো দাও এবং ডট দাও থ্রি কিউব দাও, ডট দাও দুইশো পঁচিশ। তার মানে কি তিন তিরিকে নয়, যদি ক্লিক করে কি নাইন হচ্ছে পনেরো।
তারপরে এই কি হচ্ছে তিন তিরিক তিন গুণ তিন গুণ তিন, তিন নং সাতাশ, তাই তো? তিন তিরিককে নয়, তিন নং সাতাশ আসছে, সাতাশ দুইশো চব্বিশ। তার মানে কি এটা কি এটা কিন্তু আমাদের গ্রহণযোগ্য হয় না। এখানে বলছে যে পনেরো হচ্ছে বড় হতে হবে, এমন সংখ্যা নেবো না, পনেরো থেকে বড় হতে হবে। এদিক লাইনে লেখা হচ্ছে গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, ঠিক আছে, গ্রহণযোগ্য নয়, ঠিক আছে। তা এরপরে আবার দেখো যদি মনে করো যে এস ওয়ান ফোর হয় তাহলে কি হয় দেখো, যদি তাহলে হ্যাঁ অঙ্ক আমরা উঠাও, ঠিক আছে। আচ্ছা এটা খেয়াল করো, ঠিক আছে, খেয়াল করবা কি, আচ্ছা আমরা এখানে এক্স এর মান ফোর দেবো, ঠিক আছে। তো আমরা ফোর দেই, স্কোয়ার দেই এবং এক্স এর মান ফোর দেবো, ঠিক আছে, ফোর দাও, কিউব দাও, দুশো পঁচিশ দাও, চার গুণ চার কত হয় ষোলো, এটা পনেরো চেয়ে বড় হচ্ছে, ঠিক আছে, ষোলো দাও এবং চার গুণ চার গুণ চার কত হয় দেখো তো, চার চারে ষোলো, তিন ষোলো কত হয় হিসাব করো, তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ, ঠিক আছে, আটচল্লিশ, এটা কি আটচল্লিশ দুইশো পঁচিশ। এখানে শর্ত হচ্ছে কি, শর্ত বা দুইটা শর্ত হচ্ছে কি, এমন সংখ্যা আমরা ইউজ করবো যেখানে যদি আমরা স্কোয়ার করি ওইটা তোমার পনেরো হচ্ছে বড় হতে হবে, আর যদি আবার কিউব করলে পারে ওইটা দুশো পঁচিশ থেকে ছোট হতে হবে, এমন সংখ্যা আমরা নেবো। তার মানে কি আমরা চারটা নিতে পারি, ঠিক আছে। এটা লিখবো গ্রহণযোগ্য, গ্রহণযোগ্য। আমরা এরকম করে চার পাঁচ ছয় সাত করে দেখবো যে কোনটাতে দুশো পঁচিশের মান ছেড়ে যায় আর কি, দুশো পঁচিশ থেকে যখন বড় হয়ে যাবে তখন বাদ দেবো, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত দুশো পঁচিশ থেকে ছোট হবে ততক্ষণ পর্যন্ত আমরা মান নেবো, ঠিক আছে। তো এরপরে করো, আমি মুছে দিচ্ছি, আমার জায়গায় আমি মুছে দিলাম, ঠিক আছে। যদি এক্স সমান ফাইভ হয় তাহলে এক্স শুধু এক জায়গায় ফাইভ দেবো, ঠিক আছে, ফাইভ দাও, তাহলে তো কত হয় পাঁচ পাঁচ পঁচিশ, এটা অবশ্য পনেরো থেকে বড়, আবার নেবো সমস্যা নাই, পনেরো পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ তো কত হয় পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, হিসাব হিসাব করো, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ কত হচ্ছে একশো পঁচিশ, তার মানে কি একশো পঁচিশ, দুশো পঁচিশ গুণ ছোট কেন, ঠিক আছে, তার মানে কি এটাও গ্রহণযোগ্য, ঠিক আছে, এটাও গ্রহণযোগ্য নাও, গ্রহণযোগ্য।
আমরা কত হলাম চার পাঁচ করলাম, এখন ছয় দিয়ে দেখি হয় নাকি। যদি এক সমান সিক্স হয়, ঠিক আছে, হয় তাহলে আবার অঙ্কটা উঠাও এরকম করে। এটা হচ্ছে ইজি প্রসেস, এই সব থেকে সহজ নিয়ম এটা, ঠিক আছে, সব থেকে সহজ নিয়ম এটা, সবাই ভালো করে ফলো করো, একদম ইজি। জাস্ট মনে রাখতে হবে যে পনেরো থেকে বড় হতে হবে আর দুশো পঁচিশ থেকে ছোট হতে হবে। স্কোয়ার করলে মানে এমন সংখ্যা আমরা ব্যবহার করব, স্কোয়ার করলে পনেরো চেয়ে বড় হবে, আর যদি আমরা কিউব করি ওইটা দুশো পঁচিশ থেকে ছোট হবে, ঠিক আছে। দেখো আমরা চার পাঁচ পাইছি, এখন ছয় নাম্বার দেখি কি হয়। তো এক্স স্কোয়ার দিয়ে পনেরো দিলাম, তারপরে কি এখানে এবং দাও, এবং এক্স কিউব দাও, এখানে দুশো পঁচিশ দাও, ঠিক আছে। আচ্ছা এখন দেখো যদি ছয় দেই, সিক্স সিক্স স্কোয়ার দাও, এরকম দিয়ে পনেরো দাও, এবং দিয়ে সিক্স কিউব দাও, সিক্স কিউব দাও, এরকম দিয়ে দুইশো পঁচিশ দাও, ঠিক আছে। এখন দেখো ছয়শো কত হয় ছত্রিশ, ছয়শো ছত্রিশ মানে কোনো থেকে বড় এটি হবে, সমস্যা নাই। এখন তো ছয় গুণ ছয় গুণ ছয় দেখো কত হয়, দেখো তো ছয় গুণ ছয় গুণ ছয় কত হচ্ছে দুইশো ষোলো, তার মানে কত দুশো পঁচিশ হচ্ছে, তার মানে এও নেবো আমরা, ঠিক আছে। দুইশো ষোলো, এটা কত হচ্ছে দুইশো পঁচিশ, তার মানে কি দুশো ষোলো, এটা কি এটাও গ্রহণযোগ্য, ঠিক আছে, গ্রহণযোগ্য। যতক্ষণ না পর্যন্ত দুশো পঁচিশ আপ হয়ে যাবে ততক্ষণ আমরা ট্রাই করবোই, ঠিক আছে। এরপরটা করো, এরপরে দেখো সাত নিয়ে দেখো, এরপরে সাত নিয়ে দেখো কত হয়। আমি বুঝতেছি। এখন যদি এক্স সমান সেভেন হয়, যদি এক্স সমান সেভেন হয় তাহলে কি এখানে এক্স স্কোয়ার থেকে এবং এক্স কিউব থেকে দুই দুই পাঁচ, ঠিক আছে। এখন তুমি খেয়াল করে দেখবা এখানে কি, সরি এখানে এখানে কি বলছে দেখো, এক্স যদি সেভেন হয় এক্স এর মান সেভেন দাও, সেভেন স্কোয়ার দাও, এরকম দিয়ে পনেরো দাও, এবং দাও সেভেন কিউব দাও, এমন দিয়ে দুই দুই পাঁচ দাও। খেয়াল করো সাত সাতটা কত হয় উনপঞ্চাশ, পনেরো দাও, ধরো এখানে কত হয় সাত গুণ সাত গুণ সাত কত হয় সাত গুণ সাত গুণ সাত কত হচ্ছে দুই, বাবারে কত হাজার, সাত গুণ সাত গুণ সাত কত হলো তিনশো তেতাল্লিশ, ঠিক আছে, তিনশো তেতাল্লিশ দুইশো পঁচিশ। এখানে খেয়াল করে দেখো যে এটা কিন্তু এর থেকে বড় হয়ে গেছে। আমাদের শর্ত ছিল কি এটা থেকে বড় হবে কিন্তু এই সময়তে ছোট হতে হবে, ঠিক আছে। এখন কিন্তু আমার ছোট ছিল, আমরা গ্রহণযোগ্য নিছিলাম, বাট এখন কিন্তু এটা কিন্তু বড় হয়ে গেছে আর এটা ছোট হয়ে গেছে, ঠিক আছে। এজন্য এটা কি এটা গ্রহণযোগ্য নয়। তার মানে কি আমাদের এখানে বলছে যে এমন এমন সংখ্যা আমরা ইউজ করব যেখানে যদি স্কোয়ার করি তাহলে কি পনেরো থেকে বড় হতে হবে, এবং যদি কিউব করি তাহলে কি দুশো পঁচিশ থেকে ছোট হতে হবে, ঠিক আছে। তো আমরা অনেক অনেক বের করছি, বের করার পর দেখলাম যে এটা কি এটা গ্রহণযোগ্য নয়, কিন্তু ধরো তো কি কি পেলাম আমরা সংখ্যা, আমরা কি কি পেয়েছি, আমরা পেয়েছি কত চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়। অতএব এ সমান চার পাঁচ ছয়, এই তিনটার সংখ্যা কিন্তু যদি যদি চার যদি আমরা স্কোয়ার করি তাহলে ষোলো হচ্ছে, কিউব করলে কিন্তু তোমার হচ্ছে মনে করো যে এ থেকে ষোলো এমসি, এরকম করে চার পাঁচ ছয় কিন্তু আমাদের পেয়ে গেলাম, ঠিক আছে। তো এ সমান চার পাঁচ ছয়, এটা কি অ্যান্সার? বলছিল এ সেটকে তালিকা বোধে প্রকাশ করো, আমরা এরকম বের করে পেয়ে গেলাম কত চার পাঁচ ছয়, ঠিক আছে। সবাই ভালো করে দেখে নাও, আর যারা বুঝতে পারো না তারা অবশ্যই জাস্ট রিপিট করে দেখে আসবে, ঠিক আছে। তো আমরা খ নাম্বার চলে যাবো, ওকে। দেখো তো খ নাম্বার কি বলছে। খ নাম্বার বলছে যে প্রমাণ করো যে এ ইন্টারসেকশন বি পূরক সমান এ পূরক ইউনিয়ন বি পূরক। তো আমাদের এখানে কিন্তু এর মান লাগবে, বির মান লাগবে, ঠিক আছে। আর কি পূরক আসতে মানে কি ইউ এর মান লাগবে, মানে সার্বিকের মান লাগবে, ঠিক আছে। তো আমরা যেহেতু ইউ এর মান পেয়েছি, এর মানটাও বের করেছি ক থেকে, এখন আমরা খ এর মানটা বের করার পালা, ঠিক আছে। খটা তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা করব খ নাম্বার। খ নাম্বার প্রশ্নে বলছে যে এ ইন্টারসেকশন বি পূরক ইকুয়াল টু এ পূরক ইউনিয়ন বি পূরক। এখানে আমাদের প্রমাণ করতে বসে বাম পক্ষ সমান ডান পক্ষ, কিন্তু এখানে তোমাদের মান এর মান লাগবে, বির মান লাগবে, এবং যেহেতু উপরে পূরক আছে তার মানে কি ইউ এর মান লাগবে, সার্বিকের মান লাগবে, ঠিক আছে। তো আমরা তো এর মানটা বের করেছি, ইউ এর মানটা দেওয়াই আছে এখানে, বাট আমাদের বির মানটা বের করতে হবে, ঠিক আছে। তো আমরা আগে লিখে দেওয়া আছে কি কি দেওয়া আছে দিয়ে নাই, ঠিক আছে। তো লিখে দেওয়া আছে ইউ সমান কত one two three four five seven, ঠিক আছে। এখন আমাদের এর মান কি পাইছি আমরা, লেখো যে ক থেকে পাই, ক হতে পাই এ কত পাইছি আমরা ফোর ফাইভ সিক্স, ঠিক আছে। এখন আমাদের বলছে যে বি এর মানটা বের করে তারপরে আমরা কাজ করবো, ঠিক আছে। এখন দেখো দেওয়া আছে বি কত, দেখো তো দেওয়া আছে বি সমান কত। তোমাদের বিটা কিন্তু তোমাদের তালিকা পদ্ধতি নাই, কিন্তু আমাদের কিন্তু তালিকা পদ্ধতি বের করে দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার কি পদ্ধতি, এটা হচ্ছে তোমার সেট গঠন পদ্ধতি হবে, ঠিক আছে। এখন দেখো কি আছে, দেখে লেখা এক্স এলিমেন্ট এন যেন ফোরের সমান এক্স এবং সাতের সমান কি স্বাভাবিক সংখ্যা, চার থেকে শুরু সাত থেকে শেষ, স্বাভাবিক সংখ্যাগুলো নেবো আমরা, ঠিক আছে। কি কত চার থেকে শুরু মানে আর সাত থেকে সাতের সমান আমরা কি নেব স্বাভাবিক সংখ্যা নেবো, যেমন চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, ফোর ফাইভ সিক্স সেভেন। তো আমরা কিন্তু আমাদের মান পেয়েছি, আমরা ইউ এর মান পেয়েছি, এর মান পেয়েছি এবং বির মানটা পেয়েছি। তো আমরা কি বের করতে পারবো বাম পক্ষ সমান ডান পক্ষ করতে পারবো? তো করো, লেখো বাম পক্ষ, লেখো লেখো বাম পক্ষ সমান দাও। তারপর আমাদের কি আছে এ ইন্টারসেকশন বি পূরক, ঠিক আছে, এ ইন্টারসেকশন বি পূরক সমান মানে তোমাদের কি মনে আছে যে এ পূরক মানে কি? পূরক মানে হচ্ছে ইউ থেকে ওটা বাদ যাবে, ঠিক আছে। প্রথমে দেখো যে ইউ বাদ এ ইন্টারসেকশন বি, শুধুমাত্র এই পূরকটার জন্য কি ইউ বাদ এ দিছে, ঠিক আছে, ইউ থেকে বাদ দিছে মানে এই তোমাদের সার্বিক সেট থেকে বাদ দিছে, ঠিক আছে। তো আমরা কি জানি, আমরা জানি যে যে মধ্যে যেটা ব্র্যাকেট দিয়ে আটকানো থাকে ওইটা কি, ওইটা শক্তি বেশি আর ওইটা আমাদের আয় করতে হবে, ঠিক আছে। তো আমরা এটা করি আগে। তো আমাদের ইউ এমনি রেখে দাও, ইউ রেখে দিলাম, বাদ দিলাম। এটা কত, এর মান কত পাইছি, এর মান পাইছি আমরা কত, চার পাঁচ ছয়, ঠিক আছে, চার পাঁচ ছয়। ইন্টারসেকশন বি এর মান কত পাইছি আমরা, চার পাঁচ ছয় সাত, ঠিক আছে, ফোর ফাইভ সিক্স সেভেন। দেখো তো কি থাকে এর মধ্যে, ইউতে রাখবো এরকম, দেখো তো কি থাকে, এটা মানে ইন্টারসেকশন মানে কি, যা মিলবে শুধু তাই নেবো, ঠিক আছে, যা মিলবে শুধু তাই নেবো। দেখো কি কি মেলে এর মধ্যে, স্যার ফোর ফাইভ সিক্স মেলে, তাই তো, ফোর ফাইভ সিক্স। এখন ইউর মান বসাও, ইউ কত আছে one two three four five six seven, your মানটা কত আছে one two three four five six seven. এখন তো বির মানটা কত দেওয়া যায় এখন, ফোর ফাইভ সিক্স। এবার দেখো তো থাকে এর মধ্যে কি, এটা মানে কি বাদ, বাদ মানে যা মিলবে তাই বাদ, ঠিক আছে। দেখো কি মেলে, ফোর ফাইভ সিক্স মেলে, ঠিক আছে, তার মানে কি থাকবে কি, দেখো তো ওয়ান টু থ্রি সেভেন। আচ্ছা আমাদের বাম পক্ষ হয়েছে কত, আমাদের বাম পক্ষ হয়েছে ওয়ান টু থ্রি সেভেন। যদি আমার ডান পক্ষ এটাই হয় তাহলে আমাদের অঙ্কটা হবে, ঠিক আছে। তো আমরা ডান পক্ষ করি, যেহেতু আমার জায়গা নাই সেহেতু আমাদের কি করতে হবে, আমরা একটু মুছে ফেলি, ঠিক আছে, যেহেতু আমাদের জায়গা নেই মুছে ফেলি। দেখো কি আছে, এ পূরক ইন্টার ইউনিয়ন বি পূরক। যেহেতু আমাদের দুইটার উপরে পূরক আছে সেহেতু আমরা কি করবো, আমরা একটা একটা করে করবো, ঠিক আছে। প্রথমত আমরা এটা করবো, পরে আমরা বিটা করবো। তোমরা এখন তো করবো, লেখো এখন এ পূরক, আর এ পূরক মানে ইউ থেকে এ বাদ, যে যে পূরক হোক না কেন ইউ থেকে বাদ যাবে, ঠিক আছে। তোমার উপর ইউ থেকে এ বাদ, ইউর মানটা কত, one two three four five six seven, বাদ এ কত, এ পাইছি আমরা ফোর ফাইভ সিক্স, ঠিক আছে, ফোর ফাইভ সিক্স। দেখো তো কি থাকে এর মধ্যে, বি বাদ মানে যা মিলবে তাই বাদ, ঠিক আছে। তাহলে ফোর ফাইভ সিক্স বাদ, ফোর ফাইভ সিক্স বাদ, দেখো থাকে কি থাকে ওয়ান টু থ্রি সেভেন, তাই তো। এ গেল আমাদের, এখন আমরা বি করবো, আবার লেখো আবার বি পূরক সমান কত, ইউ থেকে বি বাদ, দেখো তো ইউ কত পাইছি one two three four five six seven, বাদ বি কত আমাদের ফোর ফাইভ সিক্স সেভেন।
এখন তুমি ক্লিয়ার করো, দেখো যে এটা মানে যা মিলবে তাই বাদ, ঠিক আছে? ফোর ফাইভ সিক্স সেভেন বাদ যাবে, ফোর ফাইভ সিক্স সেভেন বাদ, তো থাকলো কি থাকলো ওয়ান টু থ্রি, ঠিক আছে? এখন আমাদের পুরো অঙ্কটা করতে হবে, যেহেতু আমরা এর মানটা পেয়েছি বির মানটা পেয়েছি, জাস্ট এখন এই অঙ্কটা উঠাবো আমরা। অতএব অতএব কে পূরক ইউনিয়ন বি পূরক সমান এর মানটা কত আছে one two three seven union B পূরকের মান কত পাইছি ওয়ান টু থ্রি। দেখো তো কি থাকে এর মধ্যে, এই ইউনিয়ন আমরা সবই নেবো কিন্তু আমরা পর্যায়ক্রমে নেবো, ঠিক আছে? দেখো তো কি থাকে, ঠিক আছে, প্রমাণিত, ক্লিয়ার? পুরো অঙ্কটা ভালো করে দেখো, আর না বুঝলে অবশ্যই আবার রিপিট করে দেখে আসবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো, একদম সহজ নিয়মে করছি, ঠিক আছে? এখন আমরা গ নাম্বার করবো, ওকে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা গ নাম্বার করছি। গনার প্রশ্ন পড়ো কি বলছে, সি সেটের উপাদান সংখ্যা। আমরা যে সি মান পেয়েছি, সিটা কোনটা, এটা সির মানটা এখন আমরা বের করে নাই, ঠিক আছে? তো সি সেটের উপাদান সংখ্যা এন হলে দেখা হচ্ছে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে। পি অফ সি মানে পিটা হচ্ছে উপসেট বের করতে বলছে, ঠিক আছে? আমরা এমন করে বের করতে হবে যে দেখাতে হবে যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন কে সমর্থন করে, ঠিক আছে? তোমাদের অবশ্যই মনে আছে যে আমরা আমাদের দ্বিতীয়তম ক্লাসে আমরা এই অঙ্কটা করেছিলাম। যাই হোক, এখন তোমাদের কোন তো বাদ দেই, ঠিক আছে? তো আসলে অঙ্কটা করি, ঠিক আছে? দেখো তো গ নাম্বার কি সেটের উপাদান সংখ্যা আগে লিখবো, সিটা লিখবো, হ্যাঁ লেখো দেওয়া আছে, যেহেতু এর আর মান লাগবে, লেখো দেওয়া আছে সি সমান, যেহেতু আচ্ছা ঠিক আছে, ক ও খ হতে পাই, ঠিক আছে, হতে পাই কি পাইছি কত তো এ সমান কত আমরা পাইছি, এ সমান পাইছি কত, এ সমান ফোর ফাইভ সিক্স, ঠিক আছে, four five six, four five six, আর বি কত পাইছি ফোর ফাইভ সিক্স সেভেন। আচ্ছা, আমাদের প্রশ্নে বলছে যে সি সমান কত হবে, সি সমান বলছে এ ইউনিয়ন বি, ঠিক আছে? দেখো অতএব অতএব সি সমান এ ইউনিয়ন বি দিছে, ঠিক আছে, এরকম ভাবে দিছে, সমান এর মানটা কত আমাদের, এর মানটা ফোর ফাইভ সিক্স ইউনিয়ন বির মানটা কত আছে ফোর ফাইভ সিক্স সেভেন, ঠিক আছে? এখন দেখো যে এখানে কি থাকে, এটা হচ্ছে ইউনিয়ন মানে কি আমরা সবই নেবো কিন্তু পর্যায়ক্রমে নেবো, ঠিক আছে? দেখো তো কি যায় four five six seven, clear. এখন আমাদের কাজ কি? আমাদের আমাদের মোটামুটি কাজ হলো সি সেটটা বের করছি আমরা, ঠিক আছে? তো যেহেতু বলছে যে সি সেটের উপাদান সংখ্যা এন হলে, মনে করবো যে উপাদান সংখ্যা কি আমাদের এন, মনে করবো যে উপাদান, দেখো তো উপাদান, দেখো তো উপাদান কয়টা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তো এই চারটি উপাদান মিলে আমরা কি মনে করবো? এন মনে করবো। দেখাও যে পি অফ সি এর উপাদান সংখ্যা টু এন কে সমাধান করে, ঠিক আছে? আমরা দেখাবো, সমস্যা নাই। তো লেখো যে মনে করি, মনে করবো না, যা বলতে তাই লিখে দেয়, ঠিক আছে? লেখো যে মনে করি সমান এন, ঠিক আছে? আমরা কি মনে করলাম? যেহেতু বলছে যে সি সেটের উপাদান সংখ্যা এন হলে, সি সি সেটটা কোনটা? এটা সি সেট, ঠিক আছে? এর উপাদান কয়টা? ফোর ফাইভ সিক্স সেভেন। তো এগুলো যদি এন হয় তারপরে আমরা এন ধরলাম, এন হলে দেখো আমরা জানি এন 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 ধরলাম, মনে করি তো এন, ঠিক আছে? এখন আমরা জানি আমরা জানি ওই যে মনে আছে সূত্র, ওই তোমাদেরকে সূত্র মনে আছে টু এর পাওয়ার এন মনে আছে? লেখো টু এর পাওয়ার এন সমান টু, আর এনটা মানে কি? এই এনটা মানে এই উপসেট সংখ্যাগুলো, ঠিক আছে? এনটা মানে কি? এই উপসেট সংখ্যাগুলো। ধরো তো কয়টা আছে সংখ্যা? এক দুই তিন চার, চারটা আছে, তার মানে কি উপরে ফোর দাও। ধরো কত হয়? দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, তার মানে কি ষোলোটা। ষোলো ষোলো তো বের করলাম আমরা। এখন আমাদের এই এই চারটা দিয়ে আমাদের ষোলোটা বের করতে হবে, ঠিক আছে? ষোলোটা বের করতে পারলে আমাদের হবে কি টু এনকে সমাধান করবে, ঠিক আছে? আমরা সূত্রটা পেয়েছি ষোলোটা সূত্র করে, যেহেতু আমরা সূত্র দিয়ে ষোলোটা সংখ্যা বের করছি, যদি আমরা এখন এই এটার উপসেট যদি বের করি তাহলে যদি ষোলোটা হয় তাহলে আমাদের অ্যান্সার হবে। হ্যাঁ, লেখো অতএব পি অফ সি, অতএব পি অফ সি, পিটা হচ্ছে উপসেট বের করতে হচ্ছে সমান, এখন বের করো সিটা কত, এত এত লিখে নাও ফোর ফাইভ সিক্স সেভেন। আচ্ছা এক একটা তো বের হলো, এরকম আরো পনেরোটা বের করতে হবে, ঠিক আছে? তাহলে আমাদের এই টু এনকে সমাধান করবে, ঠিক আছে? আর যদি না বেরোয় তাহলে সমাধান করবে না, ঠিক আছে? তো বের করো, ও চারটা আছে, এখন তুমি নিবা তিনটা করে নাও, কি নাও দেখো তো ফোর ফাইভ সিক্স নাও, ফোর ফাইভ সিক্স, তো ফোর ফাইভ সিক্স নাও, ঠিক আছে? এখন তো কি নেওয়া যায়, ফোর ফাইভ সিক্স নিলাম, ঠিক আছে? ফোর সিক্স সেভেন নাও, ফোর ফাইভ সিক্স ফোর সিক্স সেভেন, ওটা কি নেওয়া যায়? ফোর সিক্স সেভেন আছে, ঠিক আছে। এবার নাও ফাইভ সিক্স সেভেন নাও। আচ্ছা five four five six four five six five six four six seven five six seven, ঠিক আছে। এখন তুমি নেবা যে ফোর সিক্স সেভেন, ঠিক আছে, ঠিক আছে। তার মানে four five seven four five six four seven নাও, ফোর ফাইভ সেভেন নাও, ফোর ফাইভ সেভেন। এখন হচ্ছে মানে এমন করে নেবো আমরা একই সংখ্যা একজনের মধ্যে একবারে যাবে, ঠিক আছে। এমন করে আমরা নেব একই সংখ্যা একজনের মধ্যে একবারে যাবে, ঠিক আছে। তাহলে কি দেখো তো সব অমিল আছে না, এই যে ফোর পাঁচ চার পাঁচ ছয় আছে, চার ছয় সাত আছে, চার পাঁচ ছয় সাত চার পাঁচ সাত, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা গেল। এখন তুমি দেখো আর, আর দেখো করে যায়। হ্যাঁ আচ্ছা, এখন তুমি দুইটা করে নাও, একবার চার পাঁচ চার ছয় চার সাত নাও, চার পাঁচ, তারপর প্রথমে নেবো তিনটা, তারপর দুটো, তারপর একটা করে, তারপরে ফাঁকা সেট দেবো, ঠিক আছে। চার পাঁচ, তারপরে চার ছয়, তারপর চার সাত, ঠিক আছে। তার মানে এটা এটা কাজ শেষ। এখন এখন দুইটা করে নিয়েছে, দুইটা করে নিয়ে ফেলছি। এখন দেখো আহ চার পাঁচ, এখন নাও পাঁচ ছয় নাও, পাঁচ ছয় পাঁচ ছয়, তারপরে পাঁচ সাত নাও, পাঁচ সাত, ঠিক আছে। এখন নেবো হচ্ছে পাঁচ সাত ছয় সাত নাও। এক সংখ্যার মধ্যে এক সংখ্যা একবারে যাবে, খেয়াল করে দেখবা পাঁচ ছয়ের মধ্যে পাঁচ ছয় পাঁচ সাত এরকম করে এক সংখ্যার মধ্যে একবারে যাবে কিন্তু, ঠিক আছে। এখন তুমি ছয় সাত নাও, আমাদের দুইটা করে শেষ হলো। দেখো তো কয়টা হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আমার লাগে পাঁচটা, ঠিক আছে। এখন কি করবো, একটা করে শেষ হয়ে গেল। এখন তুমি একটা করে নাও, একটা করে নাও, দুটা করে প্রথমে ছিল চারটে ছিল, তারপরে তিনটা করে শেষ করি, তারপরে দুইটা করে করছি, এখন একটা করে নেবো আমরা, ঠিক আছে। তো ফোরটা নাও, ফাইভটা নাও, তারপরে সিক্সটা নাও, সেভেনটা নাও, ঠিক আছে। এখন কি দেখো কয়টা হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটা। এখানে আছে কত? ষোলোটা। একটা কি দেবো, ফাঁকা সেট দেবো, ঠিক আছে। ক্লিয়ার? উপস্থিত বের করার কোনো বিষয় না, আমাদের যে কোনো সংখ্যা থাক না কেন, আমরা এমন করে সংখ্যা নেবো যাতে এক সংখ্যার মধ্যে একবারে যাবে সবকিছু, এক সংখ্যার মধ্যে একবারে যাবে সবকিছু, ঠিক আছে। কোনো সময় দুটি সংখ্যা একবারে নেবো না বা বাড়তি করে নেবো না যে মিলে যাচ্ছে আমরা নেবো না, ঠিক আছে। তো দেখো তো কি হলো, তাহলে কি আমাদের কি ষোলোটা হয়েছে? যদি ষোলোটা হয় তাহলে আমরা কি লিখবো যে সি অতএব পি সি এর উপাদান সংখ্যা টু এন সমান্তর করে লিখবো কি, অতএব পি সি এর উপাদান সংখ্যা টু এন সমান্তর করে লিখে দাও যে অতএব পি অফ সি এর উপাদান সংখ্যা আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সব কিছু বুঝতে পেরেছো। আর না বুঝলে অবশ্যই সুন্দর করে আবার রিপিট করে দেখে আসবে। আর তোমাদের দুই পয়েন্ট এক আমি শেষ করে দিয়েছি, আগামীকাল থেকে দুই পয়েন্ট দুই অর্থাৎ ফাংশন নিয়ে কথা বলবো, ঠিক আছে? ফাংশন, ডোমেন, রেঞ্জ নিয়ে কথা বলবো। তো যারা না বোঝো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে যে ভাইয়া বুঝতে পারছি এটা ভালো করে আরও ভালো করে বোঝান। তো আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো আরও ভালো করে বোঝানোর জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবা এবং তোমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দেবা, ঠিক আছে? যাতে তারাও তোমাদের মতো শিখতে পারে, ঠিক আছে? আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আগামীকাল তোমরা আবার আমার ক্লাস দেখবে। অ্যান্ড আগামীকালকে টপিক হচ্ছে তোমার সেট ও ফাংশনের যে দুই পয়েন্ট দুই অধ্যায়টা আছে ওইটা নিয়ে, ঠিক আছে? ওইটা তোমার ডোমেন আছে, রেঞ্জ আছে, ওগুলোতে আলোচনা করবো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।